Good morning. বলো তো এটা কি? নিশ্চয়ই বুঝতে পারছো না, আমি বলে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে আমাদের মধ্যে জামাই ষষ্ঠীর দিন এরকম বেড়াল বানাতে হয়, ষষ্ঠীর বাহন। তারপরে তাকে হলুদ আর সিঁদুর দিয়ে মেকআপ করে পুজো দিতে হয়। তো চলো ষষ্ঠীতে যাব বলে আমি আর আমার মাম্মাম ব্যাগ গুছিয়ে নিয়ে একদম সন্ধে সন্ধে বেরিয়ে চলে গেলাম স্টেশনে। স্টেশনে গিয়ে যেটা সবচেয়ে বড় ভুল হলো সেটা হচ্ছে আমরা ট্রেন মিস করে ফেলেছি। আর যখন ট্রেন পেলাম সেই ট্রেনে এত ভিড় যে ব্যারাকপুর পর্যন্ত সম্পূর্ণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি। তারপরে তো একদম মজাই মজা, দেখো জাস্ট মজাটা কি, ট্রেনের মধ্যে সম্পূর্ণ ফাঁকা, মাত্র লেডিস কম্পার্টমেন্টে আমরা ছয় থেকে সাতজন রয়েছি। আমার মাম্মাম তো মনের আনন্দে একদম নাচানাচি শুরু করে দিল। ফাঁকা ট্রেন, এতক্ষণ বসতে জায়গা পাচ্ছিল না, আর এখন শোয়ার জায়গা পেয়ে যাচ্ছে, এটাই আনন্দ না। ব্যাস চলে গেলাম আমরা বাড়িতে। বাড়িতে পৌঁছাতে কিন্তু জানো তো অনেকটা রাত হয়ে গেছে।
একদম না, এই রাত্রিবেলা আমি গান শুনবো না, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো, তাই জন্য সবাইকে গুড নাইট।
গিয়ে একদম অল্প করে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়লাম, কারণ পরের দিন সকালবেলাটা তো মেন উদ্দেশ্য। আমার মাম্মাম সকালবেলা ম্যাচিং ম্যাচিং করে সে আমার সাথে ড্রেস পরে নিয়েছে। আর এই দেখো সেই বিড়াল বানিয়ে বাঁশের শীষ তুলে জোড়া কলা দিয়ে তাকে আবার সুতো দিয়ে বাঁধতে হয় এই শীষগুলো দিয়ে, দইয়ের ফোঁটা, সিঁদুরের ফোঁটা, হলুদের ফোঁটা, পাঁচ রকম ফল, নৈবেদ্য, চাল, আলু, কলা সম্পূর্ণ নিয়ে। আর জামাইয়ের জন্য এটা মেন, সেটা হচ্ছে আম, লিচু, আর জাম, কাঁঠাল, কলা, তালশাঁস, প্রত্যেকটা জিনিসই কিন্তু জামাইকে দেওয়া হয়েছিল, মানতেই হবে। সব কিছু জোগাড় মা ষষ্ঠীই করে দিয়েছিল। ব্যাস আমি আর আমার মাম্মাম সব কিছু নিয়ে চলে গেলাম আমাদের ষষ্ঠী পুজো যেখানে হবে, সেটা কিন্তু একদম মাঠের মধ্যেখানে। গিয়ে দেখছো মা আর মাম্মাম পুকুর ধারে সুন্দর করে বসে নিয়েছে, এই পাশে ঠাকুমা আর কাকিমা দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকের হাতে কিন্তু বাটা রয়েছে।
দাদা সবার ফটো তুলে নিচ্ছে, দাদা কাকি পালিয়ে যাচ্ছে, তুমি পালিয়ে এলে সামনে থেকে দেখতে পাবে কি?
আর পুকুরটা কি দারুণ চারিদিকে, সত্যি নেচার কত সুন্দর হয় তাই না? চলো আমরা দেখতে দেখতে একটু মাঠের মধ্যে চলে যাই, কারণ আমি যখন ছোট ছিলাম এই জায়গাগুলো আমার ভীষণ পরিচিত ছিল।
এই দেখো কাকি, কাকি পালিয়ে পেছনে চলে এসেছে।
আমি সব সময় এদিক থেকে ওদিক ছুটে বেড়াতাম, প্রত্যেকটা জায়গা আমার চেনা। ব্যাস আমি যখন গেছি মাঠের মধ্যে একটু বোনরাও আমার সাথে চলে গেছে। এই ছোট ছোট কুচোগুলো কিন্তু সব আমার বোন। আমার সবচেয়ে ছোট বোন হচ্ছে যে আমার মামামের থেকে মাত্র দু বছরের বড়, সে আমার সবচেয়ে ছোট বোন, সেও আছে, তাকেও দেখাবো।
পাতলে যেতে না পিটাই খেতে বুঝতে পারত।
আর দেখো নেচারটা কি দারুণ। চলো আমরা পুজোর ওখানে চলে যাই। দেখো ষষ্ঠী পুজো যেহেতু হবে ষষ্ঠী গাছে, তাকে কিন্তু সবার ফার্স্টে মালা পরানো হয়েছে, দেখতেই পাচ্ছ মালা পরানো হয়েছে তাকে সুন্দর করে। আর আমার বোন একদম রাগি রাগি ভাবে দুপুরবেলা মুখটা ভার করে আসলো, কেন বলো তো? ভাবছে আমরা পুজো করে হয়তো যেতে লেট করছি, এখানে সবাই মিলে আড্ডা মারছি।
কিন্তু না, দেখো পুজোর প্রত্যেকটা নিয়ম সবার খুব ভালো লাগে। চলে এসেছে আমাদের পুরোহিত মশাই, সম্পর্কে ভাই হলো সে কিন্তু পুরোহিত আছে, সম্পূর্ণ পুজো করবে।
এই যে আমাদের পুরোহিতকে দেখো।
ব্যাস যে যে পাঁচ ফলগুলো নিয়ে যাওয়া হয়েছিল আর ওই যে কলাতে বাঁশের শীষে সুতো বেঁধে নিয়ে যাওয়া হয়েছিল, ওগুলো ষষ্ঠী ঠাকুরের পায়ের কাছে আর দেওয়া হলো বিড়ালগুলো, পাঁচ ফল দেওয়া হয়েছে। ব্যাস সেখানে এবার উলুধ্বনি শঙ্করধ্বনি দিয়ে পুজো শুরু হয়ে গেল। ব্যাস পুজো শুরু হওয়ার সাথে সাথে কিন্তু প্রত্যেক জামাইয়ের নাম ধরে এখানে পুজো দেওয়া হলো। সবাই দই দিয়ে দিচ্ছে মা ষষ্ঠীর চরণে। এখানে দেওয়ার পরে আমাদের যেটা হবে সেটা হচ্ছে অঞ্জলি। প্রত্যেকে অঞ্জলি দিচ্ছে। ব্যাস অঞ্জলির ফুল হাতে নিয়ে প্রত্যেকে রেডি মায়ের চরণে অঞ্জলি দেবে বলে। জানো তো পুজোর পরে এখানে সবচেয়ে ভালো নিয়মগুলো দেখো, খুব ভালো লাগবে। জানি না কার কার কীরকম নিয়ম আছে, তবে আমাদের এই নিয়মটা কিন্তু সত্যি আমার ভীষণ ভালো লাগে। ব্যাস প্রত্যেকের অঞ্জলি সম্পূর্ণ হলো। অঞ্জলি সম্পূর্ণ হওয়ার পরে খালি হাতে যে পুষ্পাঞ্জলি হয় সেটাও হয়ে গেল। এইবার চলে এসছে জামাইদের নাম। এখানে কিন্তু প্রত্যেক জামাইয়ের নামে পুজো দেওয়া হবে। পুজো হয়ে গেছে, পুজোর ডালা উঠছে। আর এই যে যারা এখনও পর্যন্ত বিয়ে থাওয়া করেনি, বাচ্চা নেই, তারা প্রত্যেকে ওই ষষ্ঠীর চরণে দেওয়া ফলগুলো প্রত্যেকে যার যেমন ইচ্ছা সে তেমন নেবে। যারা পুজো দিয়েছে তারা কিন্তু কেউ খাবে না, যারা পুজো দেয়নি ছোট বাচ্চা তারা প্রত্যেকে খেতে পারে। আমরা যখন ছোট ছিলাম তখন প্রত্যেকে হুড়মুড় করে নামতাম ওখানে, এর ঘাড়ে ও, ওর ঘাড়ে এ। বেশ মজার একটা বিষয় ছিল এবং নিয়ে এসে খুব সুন্দর করে খেতাম। আর সব কিছুর পরে সবাই সবার প্লেটে প্রসাদ দিচ্ছে, আর দেখো প্রত্যেকে প্রত্যেকের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছে। বেশ একটা সিঁদুর খেলা টাইপের, খুব ভালো লাগে। আমার মুখটা তো পুরো একদম ভূতের মতো করে দিয়েছিল সিঁদুর আর হলুদ দিয়ে। ব্যাস পুজো করে সবাই আমরা এক এক করে ষষ্ঠীতলা থেকে চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি গিয়ে দেখো জামাই ষষ্ঠী উদযাপন শুরু হয়ে গেছে। শাশুড়ি জামাইকে ষষ্ঠীতে ফোঁটা দিচ্ছে, সাথে চিড়ে, মুরকি, মিষ্টি, দই, পাঁচ রকম ফল আর কাঁঠাল, জাম আর তালশাঁস, কলা, পেয়ারা এগুলো দিয়ে তাকে দেওয়া হয়েছে। আর বড় ষষ্ঠী হচ্ছে ওই যে আমার, যাকে দেওয়া হয়েছে সে আগে থেকে অ্যাডভান্সে বসে গেছে ফল নিয়ে। আর এই যে ফলটা শাশুড়ি জামাইয়ের হাতে ধরিয়ে দিল। গিফট কোথায়? এই যে গিফটও দিয়ে দিয়েছে। কি মজা লাগে তাই না? ব্যাস দারুণ একটা খুশি খুশি মহল। সবার জামাই ষষ্ঠী কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। টাটা, বাই বাই, দেখা হবে।